আমার আজকের নিবেদনে কবি শামসুর রহমানের কবিতা তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙল শীতের সিঁদুর মুছে গেল হরিদাসের তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রিকয়লেস রাইফেল আর মেশিন গান খোটালো যত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুজ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায় গঙ্গায় আর কতবার দেখতে হবে দাহন স্বাধীনতা তোমার জন্যে থুক থুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ছিনিক বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্য মোল্লা এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে স্বাধীনতা ঘরের তোমার জন্য হাডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে শগীর আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্টদাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালাই উদ্দাম শেখ ঢাকা রিক্সাওয়ানা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বলে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অথের প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নূতন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা ধন্যবাদ